বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা এখানে দেখতে পাচ্ছেন তিনটা 250 ওয়াট সেট। সেটগুলা পুরাতন ব্যবহৃত সেট, কাজকাম করা হয়েছে টুকটাক, একটা রেকটিফায়ার, দুই একটা ভলিউম, এছাড়া কোনো কাজকাম নাই। যাদের প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। আমাদের ঠিকানা আলগিবাজার, হাইমচর, চাঁদপুর, জেলা চাঁদপুর, থানা হাইমচর। দোকানের ঠিকানা হয়েছে আলগিবাজার, হাইমচর, চাঁদপুর। এই যে পিছনের সাইড দেখেন, যদি এগুলা নতুনের মতো দুইটা, এটা হচ্ছে পুরাতন ভার্সন, একটু আগের ভার্সন, তারপরের ভার্সন হচ্ছে এগুলা, তারপরের ভার্সন হচ্ছে এগুলা। এটি একবারে নতুনের মতন দেখতে, এই যে নতুনের মতন। আমরা একটু ঘষা মাজা খাই, দেখতে পাচ্ছেন, একটু ঘষা মাজা খাই, একটু স্প্রে মারা দেই, একটু নোংরা দেখলে আমরা একটু পরিষ্কার করি, এছাড়া আমরা আর কিছু করি না। আর যদি কোনো সমস্যা থাকে সেটা সাইরও আমরা বলে দিই। প্রথমে আমরা পুরাতন বাসনটা দেখি। এই দেখেন সেট একেবারে ফ্রেশ, শুধু একটা রেকটিফায়ার চেঞ্জ করা, দু একটা ভলিউম চেঞ্জ করা, এছাড়া কোনো কাজ কাম নাই। এই যে মাদারবোর্ড দেখেন, যার যেটা লাগে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দেওয়ার পরে আমি দাম বলে দিব। যার যেটা লাগে স্ক্রিনশট দিবেন, তারপর আমি দাম বলে দিব। বা ছবি ফাটাবেন, রিটার্ন ব্যাক দিবেন, তারপর আমি দাম বলে দিব। আর এটা হচ্ছে নতুন ভার্সন, এই যে শুধু একটা রেকটিফায়ার চেঞ্জ করা, এছাড়া কোনো কাজকাম নাই। পুরাতন সেট, এক বিন্দু কাজকাম নাই। এই দেখেন একেবারে নতুনের মতো আছে, ব্যবহৃত সেট, কোনো কাজকাম নাই, শুধু একটা রেকটিফায়ার চেঞ্জ করা, এক বিন্দু কাজকাম নাই, কোনো একটা রেকটিফায়ার চেঞ্জ করা। আর এটা দেখতে পাচ্ছেন তারপরের ভার্সন, আমরা এটা তো একটা রেকটিফায়ার চেঞ্জ করা। এই যে রেকটিফায়ারটা এই সাইডে আসলে এই সাইডে লাগাইছে, ফলে রেকটিফায়ারটা এইখান থেকে এনে লাগালাম, এই ছিদ্রতে এনে লাগাইছে, জানো না, হ্যাঁ এনে লাগালাম। একেবারে ফ্রেশ, বোর্ডে কোনো কাজকাম নাই, কোনো কিছু নাই, একটা ভলিউমও চেঞ্জ হয় না, অরিজিনাল সব আছে, শুধু একটা রেকটিফায়ার চেঞ্জ হয়েছে। অরিজিনাল সব আছে, শুধু একটা রেকটিফায়ার চেঞ্জ হয়েছে। যাদের লাগে স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করবেন। আমাদের ঠিকানা আলগিবাজার, হাইমচর, চাঁদপুর।